ডব্লিউবিপির অফিসিয়াল সাইটে একটা গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়েছে। আজকে আমরা এই ভিডিওতে বিস্তারিত সম্পূর্ণ তথ্য আলোচনা করব। সঙ্গে থাকুন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চ্যানেল নতুন দর্শক অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। WBP constable যারা পরীক্ষা দেবেন, তো অনেকটা কিন্তু গুরুত্বপূর্ণ পরীক্ষা, কিন্তু বেশি দিন আর সময় নেই। তো আর কিছুদিন পর কিন্তু ডব্লিউপি এক্সামিনেশন, তার আগে একটা গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত করেছে WBPRB। তো কী নোটিশ প্রকাশিত হয়েছে জানতে অবশ্যই বন্ধু ভিডিও সম্পূর্ণ দেখুন, শেষ পর্যন্ত দেখুন। তো প্রথমে আপনারা অফিসিয়াল সাইট ভিজিট করবেন, prb.wb.gov.in, এই সাইট ভিজিট করবেন। এই সাইট ভিজিট করার পর আপনারা থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পর রিক্রুটমেন্ট অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর নতুন একটা পেজ ওপেন হবে, আপনারা দেখতে পাচ্ছেন recruitment to the post of constables in West Bengal Police 24 details option রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর নতুন একটা পেজ ওপেন হবে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে আপনাদের প্রথম রয়েছে 14/10/25, তারপর আপনাদের রয়েছে 13/10/25। তো notice regarding recovery of application, তারপর নো your application. আপনারা দেখতে পাচ্ছেন West Bengal Police recruitment board, তো recruitment to the post of constables in West Bengal Police 24 notice আপনারা দেখতে পাচ্ছেন। তো নোটিশে বলা হয়েছে এখানে the board has notice that a large number of applicants in connection with recruitment to the post of constables in West Bengal Police 24 are either coming in a person or sending us email for recovery of their lost application serial number, which were supposed to be kept till the end of the recruitment process. In order to sort out the problem of the applicants, the board will provide a link in its website with effect from 14/10/25। তো এখানে যেটা বলা হয়েছে, তো কয়েকজন ক্যান্ডিডেটস কিন্তু অফিসে গিয়েছিলেন, যার পরে কিন্তু রিকোয়েস্ট করা হয়েছে অফিসে গিয়ে যে অ্যাপ্লিকেশন যে সিরিয়াল নাম্বার রয়েছে অনেকে হারিয়ে ফেলেছেন, ঠিক আছে। এখন কিন্তু ক্যান্ডিডেটস রয়েছেন অ্যাপ্লিকেশন কিন্তু সত্যি সত্যি হারিয়ে ফেলেছেন কোনো কারণে, তো সেই অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বার যেন ফিরে পায়, রিকভারি করতে পারে, তার জন্য একটা স্টেপ যেন নেওয়া হয় বোর্ডের তরফ থেকে। তো যেহেতু পরীক্ষার আর বেশি দিন সময় নেই, নাহলে কিন্তু এডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন না অনেক চাকরি প্রার্থী, তার জন্য কিন্তু এই স্টেপ নেওয়া হয়েছে পিআরবির পক্ষ থেকে। 14/10 থেকে আপনারা কিন্তু রেজিস্টার মোবাইল নাম্বার এবং ডেট অফ বার্থ দিয়ে আপনারা নিজের অ্যাপ্লিকেশন যে সিরিয়াল নাম্বার রয়েছে সেটা কিন্তু আপনারা ফিরে পাবেন, ঠিক আছে। তো আমরা চলে আসছি বিস্তারিত। তো কীভাবে আপনারা অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বার ফিরে পাবেন, প্রথমে আপনারা অফিসিয়াল সাইট ভিজিট করবেন, know your application serial number রয়েছে, তো গেট ডিটেলস অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর নতুন একটা পেজ ওপেন হবে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে register mobile number, then date of birth, তারপর এখানে নিচে রয়েছে search result, search result option আপনারা ক্লিক করবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন সার্চ রেজাল্ট অপশনে ক্লিক করার পর অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বার এখানে শো করবে, তারপর নাম, তারপর ডিস্ট্রিক্ট, তারপর রেজিস্টার্ড ইমেল আইডি, ঠিক আছে। তো এখানে সম্পূর্ণ ডিটেলস এখানে শো করবে। তো অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বার দিয়ে কিন্তু আপনারা ফিউচারে এডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন, যেহেতু বেশি দিনের সময় নেই পরীক্ষার। তো একটা ভালো স্টেপ পিআরবির, তো এরকম স্টেপ কিন্তু নেওয়া উচিত সকল রিক্রুটমেন্ট বোর্ডের। তো WBSI একটা গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, তো হয়তো 1-1.5 সপ্তাহের মধ্যে কিন্তু অ্যান্সার কি প্রকাশিত হয়ে যাবে অফিসিয়াল সাইটে, এবং এসআই এক্সামিনেশন রেজাল্ট খুব শিগগিরই, আর কিন্তু বেশি দিন সময় নেই।
এই মাসের শেষের দিকে, হয়তো ফার্স্ট মান্থের ফার্স্ট উইকের মধ্যে কিন্তু রেজাল্ট প্রকাশিত হয়ে যাবে, ঠিক আছে? এবং মাঠ নেক্সট মান্থ থেকে, ঠিক আছে? একটা ভালো খবর রয়েছে। তো একটা বিশাল বড় ব্রেকিং আপডেট রয়েছে, নেক্সট মান্থ থেকে হয়তো WBP SI মাঠ শুরু হয়ে যেতে পারে। আসলে একটা বিশাল বড় ব্রেকিং। তো খুব দ্রুত, খুবই ফাস্ট, এরকম ফাস্ট রিক্রুটমেন্ট প্রসেস হয় সবথেকে বেটার। তো একটা আপডেট উঠে আসছে, তো দেখা যাক কতটা আপডেট সঠিক হয়। তো যখনই আরও গুরুত্বপূর্ণ আপডেট পাওয়া যায়, সঙ্গে সঙ্গে আপডেট দিয়ে দেওয়া হবে।